ওয়াশিংটন ডিসিতে এক অনুষ্ঠানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেনকে গণহত্যার মন্ত্রী বলে প্রতিবাদ জানিয়েছেন এক নারী। চোদ্দই জানুয়ারি ব্লিঙ্কেন যখন বক্তব্য দিচ্ছিলেন, তখন গাজার প্রতি সংহতি জানিয়ে নারী বিক্ষোভকারী bloody Blinken, secretary of genocide, আমরা আপনাকে ক্ষমা করব না বলে চিৎকার করেন। এ সময় ওই নারী চিৎকার করে বলেন, আপনার উত্তরাধিকার হবে গণহত্যা, আপনি চিরকাল ব্লাডি ব্লিঙ্কেন গণহত্যার মন্ত্রী হিসেবে পরিচিত থাকবেন, আপনার হাতে লক্ষ লক্ষ নিরীহ মানুষের রক্ত লেগে আছে, আমরা ভুলব না, আপনার জন্য লজ্জা। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, আরও দুইবার বাধার মুখে পড়েন ব্লিঙ্কেন। অন্য এক বিক্ষোভকারী তাকে দানব এবং যুদ্ধাপরাধী বলে অভিহিত করেন। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় ছেচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধে ইসরায়েলের প্রতি ব্যাপক সমর্থন নিয়ে সমালোচনার মুখে পড়েছে বাইডেন প্রশাসন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।